টয়োটা কোম্পানি 7 সিটের গাড়ি খুঁজছেন কিন্তু কম ট্যাক্সে বা কম খরচে চালিয়ে যাচ্ছেন, বিকল্প কোনো অপশন নাই। সিয়েন্তা এই গাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার কন্ডিশন রয়েছে। আজকে আপনাদেরকে ফুল গাড়িটা ডিটেলস দেখাবো। যাদের 7 সিটার গাড়ির প্রয়োজন, টয়োটা গাড়ি খুঁজছেন এবং 1500 সিসি হইতে হবে, আপনার জন্য এটা হবে বেস্ট গাড়ি। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
গাড়িটা তো দেখতে তো খারাপ লাগে না, ভালোই তো লাগে।
একেবারে খুব সুন্দর গাড়ি, টিপটপ কন্ডিশন, আবার রেড কালারের গাড়ি ভাই, রেড কালারের গাড়ি ভাই, প্রজেকশন হেডলাইট ভাই, সিনথিয়া গাড়ির আকর্ষণীয় হলে প্রজেকশন লাইট, 7 সিটার, 43 সিরিয়ালের গাড়ি ভাই।
রেড ওয়ান কালার, আবার প্রজেকশন হেডলাইটও আছে। আবার দেখতে পাচ্ছেন 43 সিরিয়ালের গাড়ি, দেখতেও তো খারাপ না আলহামদুলিল্লাহ।
জি জি জি, আমাদের লোকেশন হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
যাই হোক ভাই, আপনার লোকেশনটা বলেন। এটা ছাড়া তো গাড়ি আরো আছে আপনার কাছে, হিউজ পরিমাণ গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
অনেক হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের। জি জি জি
আপনি চাইলে অন্যান্য গাড়ি নিতে পারবেন। যেহেতু আজকে এটা দেখাবো, এটা নিয়ে কথা বলবো।
জি, এটা 2012 মডেল, 2019-এ registration, Papers update.
কত মডেলের গাড়ি এটা? Papers update? আচ্ছা, এবং পেপারস থেকে তো কোনো জায়গা মেলা নেই,
কোনো পেপারস আমার এখানে যত গাড়ি আছে একদম পেপারস 100% গ্যারান্টি পাবে, মালিকানার সাথে সাথে করতে হবে।
মালিকানার সাথে সাথে করতে হবে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু ভালো করে দেখাই।
জি জি, একেবারে নতুনের মতন চাকাগুলা।
চাকাগুলো তো নতুন আছে নাকি? এবং কালার কন্ডিশনও চমৎকার আছে,
জি, কালার কন্ডিশন চমৎকার, অরিজিনাল কালার এবং অরিজিনাল প্রত্যেকটা গ্লাস একদম 100% অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস।
100% অরিজিনাল।
জি একদম অরিজিনাল ভাই, যা কিছু আছে অরিজিনাল অবস্থা আছে।
পিছনের লাইটগুলো তো অরিজিনাল নাকি না? আচ্ছা আচ্ছা, সিএলটা কিন্তু খুবই সুন্দর, 43 0 3 0 3 2, খুবই সুন্দর সিএল আছে।
জি জি জি
এই দেখেন রিংগুলো চমৎকার কন্ডিশন আছে, সামনে পিছিয়ে গ্লাস লাইট সবই অরিজিনাল আছে।
জি
আমি একটু ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দেবো, তারপর আপনারা বুঝতে পারবেন কি অবস্থায় আছে। এই দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। এবং এটা কিন্তু এসিটিসিও কুলিং হয়, পারফেক্ট কুলিং হয়।
জি
অনেকে 7 সিটার মনে করেন বা এসি মনে হয় ঠান্ডা কম হয়, না ভাই পারফেক্ট হবে নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা এই দেখেন,
কারণ জাপানে ওইরকমই তৈরি করছে যে পিছনে 7 সিটার দুটো যদি সিট দেয়, এসিটা ওইভাবেই আপনার তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কম খরচে চালাইতে পারবেন। এক কথা হচ্ছে খরচটা আপনাদের কম হবে, 25,000 টাকা আয় করে চালাবেন।
জি, মাত্র 25,000 টাকা আয় করে 7 সিটার চালাবে। জি,
আচ্ছা চলেন, ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন গিয়ার একদম পারফেক্ট ভাই। এটার ভিতর তো এক্স করোলার ইঞ্জিন ভাই, x corolla একজির ইঞ্জিন ভাই।
x corolla axio engine.
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা তেলের গাড়ি না?
একদম 100% তেলের গাড়ি।
সিএনজি এলপিজি করতে পারবে চাইলে,
জি, সিএনজি এলপিজি করতে পারবে চাইলে।
চাইলে করতে পারবে। চলো ইঞ্জিনটা দেখা, ইঞ্জিন তো ভাই পারফেক্ট আছে।
এই যে একদম পারফেক্ট ভাই।
x corolla ইঞ্জিন তার মানে পাওয়ারফুল ইঞ্জিন। হ্যাঁ এই দেখেন মার্সেলটা হলো অরিজিনাল আছে, এই যে লাইটগুলো অরিজিনাল আছে, এই লাইটটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই বনার টোনারটা এগুলো অরিজিনাল আছে, এই যে জাপানিজ স্টিকার সহকারে, ওই যে ভিতরে ইয়াটাও আছে, ফিক্সিং পুশ পেপারসটাও অ্যাভেলেবেল আছে।
জি, পাওয়ারফুল ইঞ্জিন, একদম অরিজিনাল, যা কিছু আছে। জি, যা কিছু সব অরিজিনাল, একদম অরিজিনাল। জি জি জি,
আচ্ছা ভাইয়া এটা কেমনে দিবেন, কয় টাকায় দিবেন? কত?
এটা মডেল হলো 2012, রেজিস্ট্রেশন হলো 2019-এ। এটার দাম পড়বে 17,10,000 টাকা।
মাইগুতা নাই তো?
না, 100% গ্যারান্টি দেবো, 17,10,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
17,10,000, এটা তো আলোচনা সাপেক্ষে কমবে। আচ্ছা আমি ব্যাগডালাটা দেখাইলাম, তবে একটা কথা আপনাদের দর্শক বলি, আপনারা গাড়িটাকে এসে দেখবেন, চালাবেন, চেক করবেন।
জি
ব্যাগডালা আমি দেখাই না, একটু দেখাই দিলে ভালো হয়, যেহেতু স্পেস কম, হ্যাঁ আচ্ছা থাক, লাগবে না।
স্পেস কম।
তবে এটা ছাড়া যদি আপনারা অন্যান্য গাড়িও চান, এই যে সাথে x corolla আছে, ব্লুবার শিল্পী আছে, ওই গাড়িগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন।
জি ভাই,
প্রত্যেকটা গাড়ি কিন্তু দাম আলোচনার সুযোগ আছে, তার মানে ফিক্স না, এসে দেখে শুনে চেক করে দামাদামি করবেন নাকি?
জি ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।